আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে শেয়ার করবো কীভাবে খুব সহজে স্কাঞ্চি তৈরি করবেন। সাড়ে তিন ইঞ্চি চওড়া আর তেরো ইঞ্চি লম্বা একটা কাপড় নিয়েছি দুই বাজে। এরপর কাপড়টাকে এভাবে করে উল্টো করে দুই বাজ করে নিলাম। এরপর সাইডে একটা সেলাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সেলাইটা দেওয়ার পরে কাপড়টাকে এভাবে করে নেবেন। এভাবে করে নেওয়ার পরে আপনি উপরের কাপড়টাকে এইভাবে করে চিকন করে একটা ভাঁজ দিয়ে দেবেন। চিকন করে ভাঁজটা দেওয়ার পরে নিচে কাপড়টাকে আমি যেভাবে ভাঁজটা দিলাম এভাবে ভাঁজটা দেবেন। এক ইঞ্চি কাপড় রেখে দিবেন আপনার ফাঁকা রাখার জন্য, আর বাকি কাপড়টা সেলাই করে নেবেন ঘুরিয়ে ঘুরিয়ে। তো এটা সেলাই করার সময় খেয়াল করবেন ভিতরে কাপড়টার ভিতর যেন সেলাইটা না লাগে, ঠিক আছে। উপরে কাপড় দুইটাই সেলাই করবেন। এরপর এভাবে করে টেনে টেনে সেলাই করবেন। যদি ভিতরের কাপড়টা আপনি সেলাই করে ফেললেন তাহলে কিন্তু টানতে পারবেন না। আপনাকে টেনে টেনে কিন্তু পুরো কাপড়টা সেলাই করতে হবে এভাবে করে, ঠিক আছে। তো এই যে এই পর্যন্ত সেলাই করতেছি, ঠিক আছে। আর কিছু জায়গায় কিন্তু ফাঁকা রয়ে গেছে, প্রায় এক থেকে দেড় ইঞ্চি মতো কাপড় ফাঁকা রেখে দিতে হবে রাবার লাগানোর জন্য। যদি সময় থাকে কাপড়টা ইস্ত্রি করে নেবেন, তাহলে ফিনিশিং লুকটা আরও সুন্দর আসবে। তো এরপর এখানে একটা রাবার নিছি, রাবারটার লম্বার মাপটা নিছি হচ্ছে আমি সাত ইঞ্চি, এটা মাথা লাগানোর জন্য, ঠিক আছে। আপনি যদি হাতে লাগাতে চান তাহলে কিন্তু আপনাকে আপনার হাতের মাপটা নিতে হবে, নিয়ে তারপর রাবারের মাপটা নেবেন। এগুলো হাতেও লাগানো যায়, আবার কিন্তু মাথায় চুলেও লাগানো যায়। তো এরপর আমি একটা ক্লিপের সাহায্যে রাবারটাকে বের করে নিলাম। এখন আমি এখানে একটা শক্ত করে গিট দিয়ে দিব যেন খুলে না যায়, ঠিক আছে। গিটটা এমনভাবে দিতে হবে যেন খুলে না যায়। তো এরপর বাড়তি রাবারগুলো কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন ভিতরের দিকে এভাবে করে দিয়ে দিতে হবে। এরপর টেনে টেনে সোজা করে নিলে সুন্দর একটা স্কাঞ্চি তৈরি হয়ে যাবে। চাইলে এটা আপনি এই যে ফাঁকা জায়গাটা মেশিনে সেলাই করতে পারেন, আবার চাইলে কিন্তু এটা আপনার হাত দিয়ে এভাবে করেও সেলাই করে নিতে পারেন, তাহলে সুতাগুলো আর দেখা যাবে না। তো আমি এখানে আরও অনেকগুলো তৈরি করে নিলাম। আশা করি আমার এই আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।